বাংলাদেশ দলের জন্য অনেক পরীক্ষা। এন্টিগার স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট নামতে যাচ্ছে বাংলাদেশ দল। সেই টেস্টে বাংলাদেশের অনেক ধরনের পরীক্ষা রয়েছে। দলগত হিসেবে যেমন পরীক্ষা রয়েছে, তেমনি ইন্ডিভিজুয়াল কিছু পরীক্ষা রয়েছে। কোচের পরীক্ষা, ক্রিকেটারদের পরীক্ষা, সবারই কিন্তু পরীক্ষা এখানে। কারণ নাজমুল হোসেন শান্ত নিয়মিত অধিনায়ক, তিনি নেই ইনজুরির কারণে। অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম নেই, সাকিব আল হাসান তিনিও নেই। একেবারে আনকোরা একটি দল কিন্তু মোকাবেলা করতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সবসময় কিন্তু ব্যাটারদের জন্য ভালো করা খুব কঠিন, বিশেষ করে সফরকারী দলের জন্য। এবং পেস সহায়ক উইকেটে সাধারণত ব্যাটাররা এখানে ভুগে থাকেন এবং অ্যান্টিগার এই উইকেটে আরও বেশি কিন্তু কষ্টকর ব্যাটারদের জন্য ভালো করা। সেই ম্যাচে বাংলাদেশের জন্য অনেক বড় পরীক্ষা রয়েছে, কারণ বাংলাদেশ টানা দুটি সিরিজে কিন্তু ব্যাটিংয়ে একদম ভালো করতে পারেনি এবং ব্যাটিং ব্যর্থতার কারণেই কিন্তু বাংলাদেশ দল হেরেছে। সেই ব্যাটিং ব্যর্থতা পুষিয়ে উঠে ভালো করা একটি চ্যালেঞ্জ। তেমনি বাংলাদেশের চোদ্দতম টেস্ট ক্যাপ্টেন হিসেবে যাত্রা শুরু করছেন মেহেদী হাসান মিরাজ এবং সহকারী কোচ হিসেবে মোহাম্মদ সালাউদ্দিনের কিন্তু এবারই প্রথম পরীক্ষা। চোদ্দ বছর পরে তিনি বাংলাদেশ জাতীয় দলের কোচ হিসেবে আবার দায়িত্বে ফিরেছেন। এই যে এতগুলি পরীক্ষা, এই পরীক্ষায় বাংলাদেশ দল শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কি করবে, কতটুকু ভালো করতে পারবে? দুই হাজার আঠারো সালের দিকে যদি ফিরে যাই, দুই হাজার আঠারো সালে এই অ্যান্টিগাতে বাংলাদেশ দল প্রথম টেস্টে তেতাল্লিশ রানে অল আউট হয়ে গেছিল প্রথম ইনিংসে, এবং সেটি এখন পর্যন্ত বাংলাদেশ দলের সর্বনিম্ন দলীয় স্কোর। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ একশো পঁয়তাল্লিশ রানে অল আউট হয়, অর্থাৎ দ্বিতীয় ইনিংসেও আহামরি ভালো করতে পারেনি, উন্নতি করতে পারেনি। দুই হাজার বাইশ সালে সর্বশেষ যেই সফর বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে করেছে, সেই সফরেও কিন্তু এই মাঠে বাংলাদেশ দল প্রথম ইনিংসে একশো তিন রানে গুটিয়ে যায়। অর্থাৎ এই যে দুইটি টেস্ট, টানা দুইটি টেস্ট বাংলাদেশ খেলেছে চার বছরের ব্যবধানে দুই হাজার আঠারো এবং দুই হাজার বাইশ সালে, এন্টিগাতে কিন্তু একেবারেই ভালো করতে পারেনি এবং অধিকাংশ উইকেট কিন্তু সেই পেসাররাই পেয়েছেন। ওয়েস্ট ইন্ডিজ দলে যদিও এবারে জেসন হোল্ডারের মতো একজন স্বীকৃত পেস অলরাউন্ডার নেই, কিন্তু কেমার রোচ রয়েছেন, শামার জোসেফ রয়েছেন, তারপর জেডেন সিলস রয়েছেন, আলজারি জোসেফ রয়েছেন, এর সঙ্গে নতুন আরও কয়েকজন যোগ হয়েছেন, যার কারণে ওয়েস্ট ইন্ডিজের কিন্তু পেস অ্যাটাক খুবই দুর্দান্ত। তবে বাংলাদেশের জন্য একটি প্লাস পয়েন্ট হচ্ছে বাংলাদেশের পেস অ্যাটাকও কিন্তু এই মুহূর্তে বেশ ভালো করছে এবং নাহিদ রানা এভারেজে তিনি একশো পঁয়তাল্লিশ প্লাস কিলোমিটার বেগে বোলিং করছেন। সেই নাহিদ রানা বাংলাদেশের দলের জন্য কিন্তু প্লাস পয়েন্ট হতে পারে, কারণ এন্টিগার এই উইকেটে সাধারণত পেসাররা সহায়তা পেয়ে থাকেন এবং পেসাররা ভালো করে থাকেন। ব্যাটারদের জন্য এখানে পরীক্ষাটা অনেক বেশি, যেখানে কোচ সালাউদ্দিনের সরাসরি শিষ্য হিসেবে মাহিদুল ইসলাম অঙ্কন এবং জাকির আলী অনেকের মতো দুইজন রয়েছেন, যাদের এবারে সুযোগ নিজের গুরুকে একদম কাছে পেয়ে এই সিরিজে ভালো কিছু করবার। তো সেই পরীক্ষা যেমন সালাউদ্দিনের রয়েছে, দীর্ঘ চোদ্দ বছর পরে তিনি ফিরেছেন এবং চোদ্দতম ক্যাপ্টেন হিসেবে মেহেদী হাসান মিরাজেরও কিন্তু নিয়মিত অধিনায়ক হিসেবে পুরো একটি সিরিজে নেতৃত্বের একটি পরীক্ষা হবে। দেখা যাক সেই পরীক্ষায় কি করেন তারা। সালাউদ্দিন এবার ব্যাটিং কোচ হিসেবে কাজ করছেন, কারণ ডেভিড হেম্প নেই। বাংলাদেশ দল এই টেস্ট খেলার আগে দুই দিনের একটি প্রস্তুতি ম্যাচ খেলেছে, সেখানে কিন্তু বাংলাদেশের ব্যাটাররা মোটামুটি ভালোই করেছে। এন্টিগার এই ভেন্যুতে অবশ্য দুই দিনের প্রস্তুতি ম্যাচ খেলেনি, তবে কাছাকাছি একটি মাঠ, সেই মাঠে কিন্তু প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের বোলাররা এবং ব্যাটাররা বেশ ভালোই করেছেন। এখন দেখা যাক তার প্রতিফলন টেস্ট ম্যাচে দেখাতে পারেন কিনা তারা। তবে এখানে পেসারদের একটি লড়াই হবে, যে দলের পেসাররা ভালো করবেন এবং দ্রুত উইকেট নিতে পারবেন, সেই সাথে অবশ্যই ফিল্ডিংয়ে যদি যথেষ্ট ভালো করেন যে কোনো দল, তাহলে কিন্তু সেই দলটি অনেকাংশে এগিয়ে থাকবে এই টেস্ট ম্যাচে। তার মানে সব ধরনের পরীক্ষা কিন্তু এখানে রয়েছে, বিশেষ করে ব্যাটারদের অনেক বড় পরীক্ষা এবং অনেক বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। সেই চ্যালেঞ্জ বাংলাদেশ দলকে কিন্তু মোকাবেলা করতে হবে। শাহাদাত হোসেন দীপু অনেকদিন পরে ফিরেছেন, তেমন কোনো পারফর্ম করেননি, তিনি যদি সুযোগ পান তার জন্য একটি বড় পরীক্ষা রয়েছে। ওপেনিংয়ে সাদমান ইসলাম অনিক কিংবা জাকির হাসান, তাদের যে কেউ যদি সুযোগ পান তাদের কিন্তু একটি পরীক্ষা রয়েছে। মাহিদুল ইসলাম অঙ্কন সবেমাত্র একটি টেস্ট খেলেছেন, তার কিন্তু একটি বড় পরীক্ষা রয়েছে। জাকির আলী অনিক সবেমাত্র টেস্ট ক্রিকেটে যাত্রা শুরু করেছেন, তারও কিন্তু পরীক্ষা রয়েছে। সর্বোপরি এদেরকে নিয়ে কিন্তু মোহাম্মদ সালাউদ্দিন কোচ হিসেবে যে আবার ফিরেছেন জাতীয় দলে, তার কিন্তু প্রথম সিরিজ এটি সিনিয়র সহকারী কোচ হিসেবে আসার পরে, এবং এই সিরিজে বাংলাদেশের ব্যাটিং কোচ হিসেবেই তিনি মূলত কাজ করছেন। তার অধীনে এই ক্রিকেটাররা, এই নবীন ক্রিকেটাররা ব্যাট হাতে কতটুকু উন্নতি করতে পারেন সেটি কিন্তু দেখার অপেক্ষা রয়েছে। আর মিরাজ ইতিমধ্যে আন্তর্জাতিক ক্রিকেটে ওয়ানডে দিয়ে কিন্তু অধিনায়কত্ব শুরু করেছেন। আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ সিরিজে শান্তর ইনজুরির কারণে তিনি অধিনায়কত্ব শুরু করেন এবং ক্যারিয়ারের একশোতম ওয়ানডেতে তিনি নেতৃত্ব দিয়েছেন, সেই ম্যাচটি তিনি হেরেছেন। এখন দুটি টেস্ট রয়েছে তার সামনে এবং যথেষ্ট সুযোগ পেয়েছেন মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার। এই সিরিজে যেহেতু ক্যাপ্টেন্সি করতে হবে, ইতিমধ্যে দুই দিনের প্রস্তুতি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন, এবারে পুরো একটি টেস্ট সিরিজ তিনি পাচ্ছেন নিজের পরিকল্পনা মতো নিজের বুদ্ধিমত্তা দিয়ে ক্যাপ্টেন্সি করার। তো মিরাজের যেমন পরীক্ষা, মোহাম্মদ সালাউদ্দিন কোচ হিসেবে তার পরীক্ষা, এবং বাংলাদেশের ব্যাটারদের কিন্তু পরীক্ষা এখানে রয়েছে। আর নাহিদ রানার দিকে সবার নজর থাকবে, কারণ তিনি এই সিরিজে পেস সহায়ক উইকেট পেয়ে কি করেন সেটি দেখার অপেক্ষা রয়েছে। তো এতগুলো পরীক্ষা পেরিয়ে বাংলাদেশ দল অ্যান্টিগায় অতীতে যা করেছে সেই অতীতটাকে পেছনে ফেলে ভালো কিছু করতে পারে কিনা, এবং সম্প্রতি বাংলাদেশ দল ব্যাটিং ব্যর্থতার কারণে যে ভরাডুবির, সেটাও কিন্তু সবাই দেখার অপেক্ষায় রয়েছেন। শুভকামনা বাংলাদেশ দলকে, দেখা যাক তারা কি করে। ধন্যবাদ সবাইকে।